বাড়ির পিছনে পাট ক্ষেত থেকে এক ব্যক্তির রক্তাক্ত ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন বলে পুলিশের অনুমান। ঘটনায় নিহতের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভরতগঞ্জ এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আনোয়ার, বাড়ি চোপড়ার ভরতগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, শনিবার রাতে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় আনোয়ার। এরপর পরিবারের লোকজনেরা তাকে অনেক খোঁজাখুঁজি করার পর রাতে আর পায়নি। রবিবার সকালে বাড়ির পেছনে পাট ক্ষেত থেকে আনোয়ারের গলার নলি কাটা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্ত্রীকে আটক করেছে পুলিশ।
দাদা, ওর ছোটো ভাই, ওর বাবা রাতের দুই বাজে গেছে আমার বাড়িতে, বলছে আনোয়ার নাই। তা আমি বললাম শোন বাপ, যখন ও নাই তা কেন রাতে বলেন নাই? কছে ও বলে ফোন করছিল বলে একবার জাকির দের হবে। জাকির জাকির বলছে না আমাকে ফোন করে নাই। ওইভাবে কথা তাহলে আর থাকতে হবে না, ছাড়তে হবে। আমরা এই খোঁজাখুঁজি করছি, আমার বর খোঁজাখুঁজি, আমার দেওর সবাই খোঁজাখুঁজি করছে, নাই নাই তো আর কি বলছে, সবাই বলছে তো সকাল হোক, সকালবেলায় ছাপবো।
দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে যে মেয়েটার অন্য ছেলের সঙ্গে সম্পর্ক আছে, এটা অনেক দিন ধরে শোনা যাচ্ছে। তারপরে বিয়ে হয়েছে, এর কিন্তু একটা ছেলে হয়েছে, তার সত্ত্বেও কিন্তু মেয়েটার যে শোনা যাচ্ছে এক বছর ধরে শুনতেছে, আমি শুনতেছি আমার বাড়ি এই পাশে যে এই মেয়েটার এই আমার গ্রামের একটা ছেলের সঙ্গে অন্য সম্পর্ক আছে। তারপরে এদের কি হয়েছে না হয়েছে, ওর ঘরের ভিতরে ওর মানে মেয়েটা ওর লোকজন জড়ো করে ওর বাড়িতে না কি করছে, হ্যাঁ এখানে মেরে দিয়েছে। মানে সকাল হ্যাঁ ওর বউ আসে বাড়িতে, এবার অন্য যদি কেউ সে মারে ওর স্বামীকে ভাতারকে, তাহলে ও বউটা চিল্লা করবে না, চিল্লা চিল্লি করবে না? এখানে মারছে। সকালে আমরা তদন্ত করতেছি, ওর বউকে খুঁজতেছি, ও বলতেছে আমি বলতে পারবো না। তারপরে একটু আগে দেখলাম যে ঘরটা ধুয়ে দিয়েছে রাতে রাতে, তার পাশেই দেখলাম যে ঘরটা ধুয়েছে, ওই খুনগুলো ওখানে আছে। তারপরে দেখতেছি যে এই দিক দিয়ে টানে নিয়ে গেছে বেড়াটা খুলে, ওই বেড়াতেও কিন্তু খুন লাগানো আছে। তাহলে এই মেয়েটা কিন্তু এটা কিন্তু পুরো অন্যায়, পুরো অন্যায় করছে।
সকালে যে শুনছি যে এরা রাত্রিবেলা বেলে রাত এগারোটা অবধি দুটা অবধি খোঁজাখুঁজি করলো, মানুষটাকে পেলো না। তারপরে সকালে এরা যে ভাইগুলো আছে আর ধনিয়া বস্তিতে যে ওনার যে শাশুড়ি আছে, বলছে যে পাইলেন না, অমুক জায়গায় আছে, ওনার শাশুড়ি বললো এই কথা। তারপরে সবাই যায় দেখছে লাশটা ওনার বাড়ির পিছনেই আছে। তারপরে যখন সবাই ওনার বাড়িতে সার্চ করলো, তখন রক্ত পাওয়া যাচ্ছে। আর বাড়িটি পুরা যে ধুইলো যখন, বাড়িটির সামনে যে পাট বাড়িতে যেটা জল লেগে আছে এখনও রক্ত আছে।
আমার ভাইয়ের একদম খবর পাইনি। দশটার সময় বলছে, কখন কি বলছে কি তাই ফেলে ওইখান থেকে গেছিলো, কোনখানে এখান থেকে আসে, আমরা কিছু জানি না। এর বাবা ফোন করছে, মেয়েটার বাবাকে, এই ধনিয়া করছে। এর বাবা, ওর বাবা, ওর ভাই সবাই গেছে আমার বাড়ি থেকে তিন বাজে। তিন বাজে যায় আবার দিচ্ছে দরজাটা। আমি বলছি তা কে এটা? তখন উঠে না দরজাটা খুলে দেখছি, বলছে কি আনোয়ার না এখানে। আমি বলছি তো আনোয়ার কোনখানে গেছে? বলছে না এখান থেকে ছাপাছাপি করছি, ঝগড়া হয়েছে। বলছে না ঝগড়া হয় না বলে। তখন ওইখান থেকে আমি ওইখান থেকে তিন বাজে থেকে ছাপাছাপি অনেক করছি, ছাপাছাপি করে তখন মিলছে না। তখন এ বলছে কি মোবাইলটা ফেলে আমার ফেলে দিয়ে গেছে। ফের কখন বলছে এর মোবাইলটা লেগেছে। আর ফের বলছি তো কাপড়া পিঁধেছে, বলছে কাপড়া পিঁধে না তলিয়াটা পিঁধে গেছে।